আমি পদ্মজা পর্ব ছয় রাতে ঝড় এসেছিল লাহারি ঘরের পেছনে তৈরি পথ বন্ধ হয়ে গেছে গাছের ডালপালা দিয়ে মোর্শেদ রাতে বাড়ি ফেরেননি হেমলতার একার পক্ষে সম্ভব না পথ খালি করা তাই পদ্মজা পূর্ণা স্কুল থেকে বাড়ির সামনে দিয়ে ফিরছিল উঠানে শুটিং দলে সবাই ছিল পদ্মজা মাথা নত হয়ে থেমে থেমে কাঁপতে থাকে পথ শেষ হচ্ছেই না মাথায় ঘুমটা টানা অনেকের নজরে পদ্মজা চলে আসলো মিলন নামে একজন পূর্ণাকে ডাকলো এই পূর্ণা পূর্ণা দাঁড়ালো সাথে পদ্মজা পদ্মজা শুটিং দলের দিকে তাকাচ্ছে না মিলন পদ্মজার দিকে চোখ স্থির রেখে পূর্ণাকে প্রশ্ন করলো পাশের মেয়েটা কে প্রথম দেখছি আমার বড় আপা আপন মিলন ভারী আশ্চর্য হয়ে বলল দশ দিন হলো এখানে আসার কখনো পূর্ণা প্রেমা ছাড়া কোনো মেয়েকে চোখে পড়ল না কণ্ঠও শোনা যায়নি তাই বড় বোন বলতে সে খুব অবাক হল পূর্ণা হেসে বলল হুম আপন বিনবির করে বলল চেহারায় তো কোনো মিল নেই সবাই বলে আচ্ছা যাও দুই বোন লাহারি ঘরে চলে আসলো পদ্মজা হাফ ছেড়ে বাসল ভেতরটা এত কাপ ছিল অনেক মানুষের পা দেখেছে চোখ তুলে মানুষগুলোর মুখ দেখার সাহস হয়নি তবে ইচ্ছে হয়েছিল চোখ তুলে তাকাতে বিকেলে হাজেরা আসলো সবুর মেয়ার স্ত্রী সবুর দিনরাত গাজা গাঁজা খেয়ে পড়ে থাকে বউ বাচ্চাদের খোঁজ রাখে না হাজিরা এর বাড়ি ওর বাড়ি এটা ওটা চেয়ে নেয় এরপর দুই বাচ্চা নিয়ে খায় পদ্মজার খুব মায়া হয় হাজিরার প্রতি হাজিরা আসতে হেমলতা পদ্মজার উদ্দেশ্যে প্রশ্ন ছুলেন লাউ গাছে কয়টা লাউ দেখেছিস নয়টা আম্মা পূর্ণা কই ওরে বল দুইটা লাউ হাজিরাকে দিয়ে দিতে কাঁচা মরিচ দিতে বলবি পদ্মজার মুখে কালো আধার নেমে আসে হেমলতা পদ্মজার মুখ দেখে বুঝতে পারেন পন্যা বাড়িতে নেই টিভি দেখতে গেছে তাই না পদজাকে দ্বিধাগ্রস্ত হতে দেখা গেল বিব্রত বলল আম্মা আমাকে বা বলে গেছে তুই ওর অভিভাবক একটু শরীরটা খারাপ লেগেছে বলে শুয়েছি অমনি সুযোগ লুটে নিয়েছে আম্মা আমার দোষ পন্যারে কিছু বইল না পদুজার ভেদাগণ্ঠে রেহমলতার রাগ উড়িয়ে দিল তিনি অন্যদিকে মুখ করে শুয়ে বললেন হাজেরারে নিয়ে যা ঘোমটা টেনে যাবি বেগুন বেশি হলে কয়টা দিয়ে দিস পদুজার মন ভরে গেল তার মা এত বেশি উদার কখনো কাউকে ফিরিয়ে দেন না সামর্থ্যের মধ্যে আরও বেশি কিছু দেওয়ার মতো থাকলে তিনি কৃপণ্য করেন না তবে হাজেরার স্বভাব অভাবে নষ্ট হয়েছে চুরি করার প্রবণতা আছে তাই পদুজাকে যেতে বললেন উঠানের এক কণে এবং লাহরি ঘরের ডান পাশে লাউয়ের মাচা নয়টা লাউ ঝুলে রয়েছে পরে টাটকা সবুজ পাতা নজর কাড়ে পদ্মজা বাড়ির দিকে তাকালো না একটা লাউ হাজেরার হাতে দিয়ে বলল কি দিয়ে রাতবা। জানি না গো দেহি মাস মিলানি যায়নি তোমার ছেলেটার ঠান্ডা কমেছে পদ্মজা কাঁচামরি সিঁড়ে হাজেরার আঁচল ভরে দিল হাজেরা গুনগুন করে কাঁদছে আর বলছে স্যারডা হারাদের মাটিতে পড়ে থাকে একলা একলা রায়ত হইলে জ্বরে কাঁপে দম ফেলাইতে পারে না ডাক্তার দেখাচ্ছ না কেন তাহা লাগবো না কই পামো তুমি মাতব্বর বাড়িতে যেও শুনেছি ওনারা খুব দান খয়রাত করেন হাজিরা বাধ্যর মতো মাথা নড়ালো বেগুন গাছ বাড়ির পেছনে পদ্মজা বাড়ির পেছনে সাবধানে আসলো মনে মনে ভাবছে হাজিরার ছেলে সুস্থই আছে সকালে সে দেখেছে হাজিরা মিথ্যা বলছে মানুষেরও খুব অভাবে পড়লে বুঝি এমনই হয় এত সবজি টমেটো নেই পাওয়া যাবে পরিষ্কার সহজ গলায় বলা পুরোশালে কণ্ঠটি পদ্মজাকে মৃদু কাঁপিয়ে তুলল ঘুরে তাকালো লিখনকে দেখে বিব্রত বোধ করল কারো সামনে নিজের অস্তিত্ব প্রকাশ করা উচিত না কথাটি হেমলতা বলেছেন পদ্মজা হাসার চেষ্টা করল জবাব দিল এ বর্ষাকালে টমেটো কোথায় পাবেন বর্ষাকালে টমেটো চাষ হয় না টমেটো শীতকালীন সবজি গ্রীষ্ম বর্ষাতেও পাওয়া যায় পদ্মজা অস্তিত্ব লুকিয়ে রাখতে পারছে না স্কুলের শিক্ষক আর খুব আপন মানুষগুলো ছাড়া কোনো পরপুরুষের সাথে তার কখনো কথা হয়নি লিখনের সাথে কথা বলতে গিয়ে তার জবান বন্ধ হয়ে যাচ্ছে সে চুপচাপ বেগুন বুঝিয়ে দিল হাজেরাকে লিখন বলল, আমি তো গতবার বর্ষাকালে টমেটো সালা তৈরি করেছি হয়তো টমেটো জাত আলাদা ছিল সাধারণত আমাদের শীতকালেই টমেটো হয় কথা শেষ করে দ্রুত লাহারি ঘরে ফিরলো সে মনে হচ্ছে পুরুষের সাথে কথা বলে ঘোর পাপ হয়ে গেছে পাপ মোচন করতে হবে ঘরে ঢুকে ঢকঢক করে দুই গ্লাস পানি খেলো হেমলতা ঘুমাচ্ছেন তো পদ্মজার মুখ দেখে নির্ভাত বুঝে যেতেন কিছু একটা হয়েছে পদ্মজা ভক্তি নিয়ে আল্লাহ তালার প্রতি সুক্রিয়া আদায় করল হেমলতা সালোয়ার কামিজ সেলাই করছিলেন তখন বারান্দার সামনে একজন পুরুষ লোক এসে দাঁড়ালো হেমলতা শাড়ির আঁচল মাথায় টেনে নেন জিজ্ঞাসু দৃষ্টি নিয়ে তাকান লোকটি হেসে বলল আমি মিলন শুটিং দলের হেমলতা জোরপূর্বক হাসেন আর চোখে ঘরের দরজার দিকে তাকান পদ্মজা ঘুমাচ্ছে দরজাটা লাগানো উচিত কোনো দরকার না এমনি আসলাম দেখতে আসলাম এই দিকে কতদিন হলো আপনাদের বাড়িতে উঠলাম আর এই দিকটায় আসাই হয়নি হেমলতা পেঁচিয়ে কথা বলা পছন্দ করেন না সরাসরি বলে উঠলেন এইদিকে আসা নিষেধ আপনাদের বলা হয়নি মেরনের চোখ মুখে ছায়া নেমে আসে সে অপমান বোধ করল আমতামতা করে বলল ইয়ে আচ্ছা আসছি মেরন স্থান ত্যাগ করলো যাওয়ার পূর্বে তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি হেমলতার নজর এড়াতে পারল না হেমলতার চোখ বুঝে জীবনের হিসাব কষেন এরপর ঘুমন্ত পদ্মজার দিকে তাকান পূর্ণার চেয়ে পদ্মজার বেশি আগ্রহ শুটিং দেখায় টিনের ছিদ্র আরও দুটো করেছে লিখন শাহকে দেখলে তার মায়াময় কোমল অনুভূতি হয় এই অনুভূতির নাম সে জানে না শুটিংয়ে লিখন শাহ কত ভালোবাসেন চিত্রাদেবীকে পদ্মজার দেখতে খুব ভালো লাগে পূর্ণা তেলের বোতল নিয়ে বলল আপা তেল দিয়ে দাও না শোনাবোন একটু দাঁড়া পদ্ম দিয়ে লিখন সার হাসি কথা বলার ভঙ্গি দেখছে লজ্জাও পাচ্ছে খুব সময়টাকে থামিয়ে দিতে ইচ্ছে হচ্ছে এ আপা পরেও তো দেখতে পারবা দিয়ে দাও না আর একটু শুটিং শুরু হচ্ছে একটু আপনার বিরক্তিতে রাগ হয় খুব কিন্তু সে আর আপা কিন্তু সে তার আপাকে কিছু বলবে না তার সব ইচ্ছের সঙ্গী সব গোপন কথার সাক্ষী তার আপা সে তার আপাকে খুব ভালোবাসে মাঝে মাঝে মনে হয় মায়ের চেয়েও বেশি বোধ সে তার আপাকেই ভালোবাসে বা হয়তো না পদ্মা মিটমিট করে হাসছে পূর্ণা তেল রেখে ছিদ্র দিয়ে উকি দিল না তার এখন ভালো লাগছে না এইসব দেখতে চোখ সরিয়ে নিল কিরে পদ্ম কি দেখছিস হেমলতার কন্ডিশনে পদ্মজা চমকে উঠলো আরক্ত হয়ে উঠলো ডাকাতি করতে গিয়ে বাড়ির মালিকের কাছে ধরা পড়লে যেমন অনুভূতি হয় ঠিক তেমন অনুভূতি হচ্ছে পদ্মজার বা আরো ভয়ঙ্কর অনুভূতি হেমলতার দৃষ্টি টেনে দিকে গেল সাথে সাথে পদ্মজয় অনুভব করলো তার পায়ের নিচের মাটি কাঁপছে পূর্ণা ভয়াত্ত চোখে একবার মাকে একবার বোনকে দেখছে দেখছে ছিদ্রের গুরুত্ব সে